বন্ধুরা, আমরা অনেকেই জীবনের বড় পরিবর্তন চাই, কিন্তু জানেন কি, এই পরিবর্তন আনার জন্য বিশাল কিছু করতে হয় না। ছোট ছোট অভ্যাসই পারে আমাদের জীবনের গল্প বদলে দিতে। আজকের ভিডিওতে আমি এমন ৫টি সহজ অভ্যাসের কথা বলবো যা আপনাকে আরও সুখী, প্রোডাক্টিভ এবং আত্মবিশ্বাসী করে তুলবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ৫টি অভ্যাস আপনার জীবনের বড় পরিবর্তন আনতে পারে। নাম্বার ১, সকালে কৃতজ্ঞতার অভ্যাস। বন্ধুরা, দিন শুরুর সময়টুকু খুব গুরুত্বপূর্ণ। সকালে উঠুন এবং ২ মিনিট সময় নিন কৃতজ্ঞতা প্রকাশের জন্য। ভাবুন, আজকে আমি বেঁচে আছি, সুস্থ আছি, আমার কাছে একটা ঘর আছে, পরিবার আছে, এমনকি যেসব কঠিন পরিস্থিতি এসেছে তার জন্য কৃতজ্ঞ থাকুন, কারণ এগুলো থেকেই শেখার সুযোগ হয়েছে। গবেষণায় দেখা গেছে কৃতজ্ঞতার অভ্যাস মনকে ইতিবাচক করে তোলে, স্ট্রেস কমায় এবং আপনাকে সুখী থাকতে সাহায্য করে। প্রতিদিন সকালে নিজের মনকে বলুন, আমি ধন্য, আর দেখুন কিভাবে আপনার জীবন বদলাতে থাকে। নাম্বার ২, সকালের মেডিটেশন। সকালের শান্ত সময়টুকু মেডিটেশন করার জন্য একদম আদর্শ। মাত্র ৫ মিনিট সময় নিন এবং আরামদায়ক জায়গায় বসুন। চোখ বন্ধ করুন এবং ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। ভাবুন আপনার চারপাশে শান্তি রয়েছে। মেডিটেশন মনকে পরিষ্কার করে, দুশ্চিন্তা কমায় এবং আপনার আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়ায়। মেডিটেশন শুধু আপনার মনকেই শান্ত রাখে না, বরং আপনার দিনের কাজগুলোকে ঠিকঠাক সম্পূর্ণ করতে সাহায্য করে। নাম্বার ৩, জার্নালিং। প্রতিদিন রাতে বা দিনে ২-৩ মিনিট সময় নিন। ডায়েরিটা বের করুন, লিখুন দিনটা কেমন গেল, কোন জিনিসগুলো ভালো হয়েছে আজ আপনার সাথে, কোথায় আপনি আরও ভালো করতে পারতেন। পাশাপাশি অন্তত একটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এই ছোট অভ্যাস আপনার চিন্তাভাবনাকে পরিষ্কার করবে এবং আপনাকে আরও আত্মবিশ্বাসী করবে। নিজের উন্নতির এই ছোট পথ চলাটা দীর্ঘমেয়াদে বড় পরিবর্তন নিয়ে আসবে। নাম্বার ৪, মনোযোগ দিয়ে খাওয়া। বন্ধুরা, আমরা খাওয়ার সময় অনেকেই মোবাইল বা অন্য কাজে ব্যস্ত থাকি, কিন্তু জানেন কি, মনোযোগ দিয়ে খাওয়া শুধু শারীরিক স্বাস্থ্যই নয়, বরং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন আপনি খাবার খেতে বসেন, খাবারের স্বাদ, গন্ধ এবং টেক্সচারের দিকে মনোযোগ দিন। এই খাবারটি আপনার শরীরের শক্তির চাহিদা পূরণ করছে, এটা অনুভব করুন। খাবার উপভোগের সময় মন দিয়ে ভাবুন, এটি কিভাবে আপনার শরীর এবং মনকে উপকৃত করছে। মনোযোগ দিয়ে খাবার খাওয়ার এই অভ্যাস আপনাকে বর্তমানে আত্মবিশ্বাসী এবং শক্তিশালী থাকার জন্য অনুপ্রাণিত করবে।
এবং জীবনের ছোট ছোট আনন্দগুলো উপলব্ধি করার সুযোগ তৈরি করে দেবে। একই সঙ্গে এটি হজমে সাহায্য করে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমিয়ে দেয়। তাই পরবর্তীবার খাবারের সময় মনোযোগ দিন এবং খাবারের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। নাম্বার 5, দিনের পরিকল্পনা করা। দিন শুরু করার আগে 5 মিনিট সময় নিন, প্ল্যান করুন দিনটায় কোন কাজগুলো করবেন। কঠিন কাজগুলো আগে শেষ করার চেষ্টা করুন, যাতে পরে চাপ না থাকে। দিনের পরিকল্পনা আপনাকে সময় সাশ্রয় করতে, মানসিক চাপ কমাতে এবং আরও প্রোডাক্টিভ হতে সাহায্য করবে। প্ল্যান করতে মোবাইলের অ্যাপ, নোটবুক বা সহজ একটি তালিকা ব্যবহার করুন। দেখবেন আপনার দিনটাও কেমন গোছানো হয়ে উঠেছে। বন্ধুরা, বড় বড় পরিবর্তন আনতে বড় কাজ নয়, বরং ছোট ছোট অভ্যাসই গুরুত্বপূর্ণ। কৃতজ্ঞতা প্রকাশ, মেডিটেশন, জার্নালিং, মনোযোগ দিয়ে খাবার খাওয়া আর দিনের পরিকল্পনা করা, এই 5টি অভ্যাস আপনার জীবনকে পুরোপুরি পাল্টে দিতে পারে। মনে রাখুন, প্রতিদিন আমাদের সবার কাছে সমান 24 ঘন্টা থাকে। আপনি কিভাবে এই সময়টাকে কাজে লাগাচ্ছেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই অভ্যাসগুলোর মধ্যে কোনটি আপনি আজ থেকেই শুরু করতে চান, নিচে কমেন্টে জানিয়ে দিন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন এবং চাইলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।